আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাইয়া বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন। বরাবর মতো Anik Job News থেকে নতুন একটি চাকরির বিজ্ঞপ্তি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। তো আপনারা জানেন আমি সরকারি, বেসরকারি, এনজিও জব, ডিফেন্স জব সব ধরনের চাকরির খবর আপনি আমার চ্যানেলে পেয়ে যাবেন। যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, সেই সাথে পাশে থাকা বেল আইকনটি একটু চেপে দেবেন নতুন নতুন চাকরির বিজ্ঞপ্তি পাওয়ার জন্য। তো বন্ধুরা চলুন আজকে আমরা নতুন চাকরির ভিডিওতে প্রবেশ করি। ইতিমধ্যে স্ক্রিনে দেখতে পাচ্ছেন ফিল্ড মার্কেটিং এক্সিকিউটিভ পদে এসিআই কোম্পানি থেকে তো দারুণ একটি সুযোগ এসেছে। যদি আপনি গ্র্যাজুয়েশন কমপ্লিট করে থাকেন, মানে অনার্স কমপ্লিট করে থাকেন, আবেদন করতে পারবেন, কোনো সমস্যা নেই। তো এই বিষয়ে আলোচনা করবো। দেখুন, we are looking for field marketing executive আপনার এসিআই ফার্মাসিউটিক্যালে। হ্যাঁ, তো এসিআই ফার্মাসিউটিক্যালে কিন্তু এসিআই এই নিয়োগটি দিয়েছে। ACI Pharma is one of the leading pharmaceutical companies in Bangladesh and তারা কিন্তু উদ্যমী লোক খুঁজছে। হ্যাঁ, তো দেখুন দায়িত্ব হচ্ছে to share product information effectively efficiently to health care professional for creating demand, collect sales order, কেমিস্টের কাছ থেকে সেলস অর্ডার কালেকশন করবেন, আপনার অর্ডার কাটবেন, ডাক্তার ভিজিট করবেন, কেমিস্টদের কাছ থেকে অর্ডার নেবেন, তারপর আপনার টার্গেটটি পূরণ করবেন। এই ছিল আপনার কাজ মার্কেটিংয়ের। দেখুন আপনার রিকোয়ার্ড কোয়ালিফিকেশন চাচ্ছে তারা graduate in any discipline with science up to SSC level. আপনাকে যে কোনো বিষয়ে অনার্স মাস্টার্স কমপ্লিট থাকলেই হবে, অনার্স কমপ্লিট থাকলে হবে, সমস্যা নেই, কিন্তু আপনাকে এসএসসিতে সায়েন্স লাগবে। সিজিপিএ 2.50 এর নিচে হলে হবে না, CGPA 2.5 is not allowed, 2.5-এর নিচে হলে হবে না। বাংলাদেশের যে কোনো জায়গায় চাকরি করার মন থাকতে হবে, 32 বছর নিচে হতে হবে। দেখুন তারা একটা টিপ স্যালারি দিবে, প্রভিডেন্ট ফান্ড, গ্র্যাচুইটি দিবে, ফেস্টিভ্যাল বোনাস দিবে, সেলস ইনসেন্টিভ দিবে, ফরেন ট্যুর দিবে, মেডিকেল বেনিফিটস দিবে, প্রফিট শেয়ার দিবে, ফার্স্ট ক্যারিয়ার প্রোগ্রেশন দিবে, মোটামুটি ভালোই তারা সুবিধা দিয়ে থাকে। দেখুন, we welcome young energetic individuals to appear for a walk in interview at the following locations between 9 to 4 PM along with CV। মানে আপনাকে যারা আপনি আগ্রহী আর রয়েছেন তারাকে ওয়াল্ক ইন ইন্টারভিউ মানে সরাসরি সাক্ষাৎকারের মাধ্যমে সকাল 9টা থেকে 4টার মধ্যে সিভি, 2 কপি পাসপোর্ট সাইজের ছবি, ন্যাশনাল আইডি কার্ডের অরিজিনাল অ্যান্ড ফটোকপি নেবেন, সকল শিক্ষাগত যোগ্যতার মার্কশিট ফটোকপি নেবেন, সার্টিফিকেট নেবেন, মার্কশিট ও সার্টিফিকেট ফটোকপি এবং অরিজিনাল দুইটাই নেবেন। নিয়ে ঢাকা, চট্টগ্রাম, রংপুর, ময়মনসিংহ, কুমিল্লা, রাজশাহী, বগুড়া, বরিশাল, যশোর এই ডিপোগুলোতে হাজির হবেন। হাজির হয়ে আপনি পরীক্ষা দিবেন, তারপরে আপনার চাকরি হবে। ঢাকা ডিপোতে দেখুন 22শে আগস্ট থেকে 24, 22শে আগস্ট টু 24শে আগস্ট দুদিন চলবে, ফ্রাইডে অ্যান্ড সানডে। আপনার ঢাকা ডিপোর ঠিকানা তেজগাঁও ইন্ডাস্ট্রিয়াল এরিয়া, ঢাকা 1208, এই ঠিকানা হেড অফিস। চট্টগ্রাম 22শে আগস্ট পরীক্ষা হবে শুক্রবার ফ্রাইডেতে। চট্টগ্রাম ডিপোর নাম্বার এখানে দেওয়া রয়েছে, ঠিকানা দেওয়া রয়েছে, আপনার ঠিকানাটি একটু নোট করে নেবেন। রংপুর হাউস নং 271, রোড নং 5, Multala, Rangpur, Dhaka. আর ডেট আগস্ট 22-এ, আপনার 22 তারিখের পরীক্ষা হবে ফ্রাইডেতে। ময়মনসিংহ শুক্রবারে পরীক্ষা হবে আগস্টের 22 তারিখ। কাশর জেল রোড, ময়মনসিংহ, তাদের office, depot office. Comilla depot office, station road, Comilla, 23শে August শনিবারে পরীক্ষা হবে। রাজশাহী ডিপোতে 22শে আগস্ট শুক্রবারে পরীক্ষা হবে। Rajshahi residency, Padma residential area, house নং 307, রোড নং 2, পদ্মা রেসিডেন্সিয়াল এরিয়া, রাজশাহী, 22শে আগস্ট পরীক্ষা হবে শুক্রবারে। বগুড়া ডিপো, বগুড়া ডিপো হচ্ছে 23শে আগস্ট পরীক্ষা হবে শনিবারে। এটা বগুড়া সদরে পড়েছে ডিপো, আপনারা এটা ঠিকানাটা নোট করে নেবেন, আমি একটু জুম করে দেখাচ্ছি। Barishal depot, Arif pension, old education board, house নং 299, বরিশাল, নবগ্রাম রোড, বরিশাল, 22শে আগস্ট পরীক্ষা হবে শুক্রবারে। যশোর ডিপো, পল্লী বিদ্যুৎ উন্নয়ন বোর্ড, অপোজিট সাইড, চানচারা, কোতোয়ালি, যশোর, 23শে আগস্ট পরীক্ষা হবে শনিবারে। তো এখানে কিন্তু আপনারা রাজশাহী, বগুড়া, বরিশাল, যশোর, কুমিল্লা, ময়মনসিংহ, রংপুর, চট্টগ্রাম, ঢাকা এই ডিপোগুলোতে পরীক্ষা হবে। আপনারা ঠিকানাটা একটু আমি আবারও জুম করে দিচ্ছি, একটু নোট করে নেবেন। আপনি যে যে এলাকা থেকে পরীক্ষা দিতে ইচ্ছুক, আপনি সরাসরি সাক্ষাৎকারের মাধ্যমে এই তারিখে, এই তারিখগুলোতে, এই ডিপোতে আপনারা এই তারিখ অনুযায়ী যাবেন সকাল 9টায়, এবং 9টা থেকে পরীক্ষা শুরু হবে, 4টা পর্যন্ত পরীক্ষা চলবে। কি নিয়ে যাবেন? আপনার একটা আপডেট সিভি, আপনার 2 কপি পাসপোর্ট সাইজের ছবি, রঙিন ছবি, ন্যাশনাল আইডি কার্ডের ফটোকপি, অরিজিনাল এবং ফটোকপি দুইটাই নেবেন। সকল শিক্ষাগত যোগ্যতার মার্কশিট এবং অরিজিনাল ফটোকপি সবগুলোই নেবেন। নিয়ে আপনারা এই ঠিকানায় হাজির হবেন। ACI pharmaceutical field marketing executive পদে কিন্তু তারা লোক নিয়োগ দিবে, তারা কিন্তু চাকরির বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। তো বন্ধুরা, এই ছিল আজকের মতো। সবসময় Anik Job News এর সাথে থাকবেন নতুন নতুন চাকরির ভিডিও পাওয়ার জন্য। Anik Job News কিন্তু সবসময় সত্য, নির্ভীক এবং কি 100% অথেন্টিক আপনার চাকরির বিজ্ঞপ্তি তারা প্রকাশ করে। তো এখানে কিন্তু কোনো ভুয়া বিজ্ঞপ্তি দেওয়া হয় না। বন্ধুরা, এই ছিল আজকের মতো। ভালো থাকুন সকলে, সকলের জন্য শুভকামনা থাকবে, সকলের জন্য শুভকামনা রইল। সকলের চাকরিতে আবেদন করুন, ইন্টারভিউ দিন। ভালো থাকুন সকলে, আসসালামু আলাইকুম।